দেখুন, কুজোরও না অনেক সময় চিত হয়ে শোয়ার শখ হয়। পশ্চিমবঙ্গের তৃণমূল দলের তাই হয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল দল এখন চাইছে ইন্ডিয়া জোটের মূল মাথা হতে, এবং অনেক নেতাদের দেখছি বলছেন, বিশেষত শরদ পাওয়ার তিনি বলছেন যে না, মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিন। আমি শরদ পাওয়ারজি অত্যন্ত বরিষ্ঠ নেতা, আশি ঊর্ধ্ব বয়স, দীর্ঘদিনের রাজনীতিবিদ, মহারাষ্ট্রের বড় রাজনীতিবিদ বা ভারতবর্ষের বড় রাজনীতিবিদ, কিন্তু আমার মনে হয় না আজকের দিনের পশ্চিমবঙ্গের রাজনীতি সম্বন্ধে ওনার সেরকম ধারণা রয়েছে বা সেভাবে উনি অবগত। যদি উনি অবগত থাকতেন তাহলে উনি এই কথাটা বলতেন না। কারণ আজকের দিনে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গ জুড়ে যে কালো অধ্যায় চলছে, যে কালো মেঘ পশ্চিমবঙ্গের আকাশে ঘনিয়ে আছে, পশ্চিমবঙ্গের শাসনকালে তৃণমূলের সরকার যে ব্যর্থতার নিদর্শন দিয়েছে, সেই ব্যর্থতা নিদর্শনকারী তৃণমূল সরকারের মুখকে কোনোদিন ইন্ডিয়া জোটের মুখ করা যায় না, প্রথমত। আর দ্বিতীয়ত, শরদ পাওয়ারজি বলছেন ঠিক আছে, কিন্তু আজকে ওনাকে তো এটাও ভাবতে হবে, মহারাষ্ট্রে ঠিক আছে জোট হেরেছে, কংগ্রেস হেরেছে, ওনার দল তো জেতেনি, ওনার দলের ফলাফল তো সব থেকে খারাপ। শিবসেনা উদ্ধব ঠাকরে যে গোষ্ঠী, তাদের ফলাফল তো সব থেকে খারাপ। এবং এনসিপি আর শিবসেনাকে বেশি করে দায়িত্ব নিতে হবে, কারণ তাদের দল ভেঙে একটা করে দল তৈরি হয়েছে এবং তারা কিন্তু এই শিবসেনা এই এনসিপির থেকে বেশি সিট পেয়েছে। অজিত পাওয়ারের এনসিপির পাওয়া সিট শরদ পাওয়ারের এনসিপির থেকে বেশি সিট পেয়েছে। উদ্ধব ঠাকরের থেকে বেশি সিট পেয়ে গেছে হচ্ছে শিন্ডের শিবসেনা। তাহলে তারা তো নিজেদের রাজ্যে ব্যর্থ, যারা নিজেদের রাজ্যে নিজেরা ব্যর্থ হয়েছে তারা সমস্ত ব্যর্থতার দায় কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দেবে, দিয়ে বলবে ইন্ডিয়া জোটে একটা মুখে রদবদল করে দাও, মমতা ব্যানার্জির মুখ চলে এলে বিরাট ম্যাজিক হয়ে যাবে, সারা দেশ জুড়ে ইন্ডিয়া জোট জিতে যাবে, মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হয়ে যাবে। এটা যদি শরদ পাওয়ার উদ্ধব ঠাকরেরা মনে করেন, তাহলে ওনারা হয় রাজনীতির বর্তমান পরিস্থিতি সম্বন্ধে অবগত নন এবং ওনাদের রাজনৈতিক ধ্যান ধারণা কতটা বর্তমান দিনে আছে এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। কারণ মহারাষ্ট্রে যেভাবে ওনাদের পার্টি ভেঙে নতুন পার্টি তৈরি হয়, সেই পার্টি প্রতিষ্ঠিত হয়ে গেছে ভোটের দ্বারা, তারপরে তো এই প্রশ্ন অবশ্যই থাকে মানুষের মধ্যে। দ্বিতীয়ত, এই মমতা ব্যানার্জি তার কার্যকলাপ সম্বন্ধে কি এই নেতারা জানেন? এই মমতা ব্যানার্জি তার দল টিএমসি, সেই টিএমসি দল ত্রিপুরায় গেছিল, মেঘালয়ে গেছিল, এই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে তারা তাদের শক্তি বৃদ্ধি করতে গেছিল, আসামে গেছিল। এই তৃণমূল দলকে দেখলাম গোয়াতে গেছিল। প্রত্যেকটা জায়গায় শুধু জামানত বাজেয়াপ্ত না, নোটার থেকেও কম ভোট পেয়েছে এই তৃণমূল দল। যেই তৃণমূল দল অন্যান্য রাজ্যে নির্বাচনে লড়াই করতে গিয়ে নোটার থেকে কম ভোট পায়, সেই তৃণমূল দল কি করে বলতে পারে বা কি করে চাইতে পারে ইন্ডিয়া জোটের নেতৃত্ব? তৃণমূলের এটা বোঝা উচিত, দিনের শেষে তৃণমূলের হাতে মাত্র উনত্রিশটা এমপি, আর যে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে ওনারা প্রশ্ন তুলছেন, তৃণমূল তুলছে বা অন্যান্য কয়েকজনদের কথায় সাইতে সাই মেলাচ্ছে, তাদের বোঝা উচিত কংগ্রেসের নিরানব্বইটা এমপি রয়েছে, উনত্রিশ বড় না নিরানব্বই বড়, এটা আশা করি ওনারা প্রত্যেকে বোঝেন, প্রতিষ্ঠিত রাজনীতিবিদরা প্রত্যেকে তাদের বোঝা উচিত। আর মমতা ব্যানার্জির মতো এইরকম নেতা কংগ্রেসে একশো জনের বেশি আছে। কংগ্রেসে আজকের দিনে দাঁড়িয়ে তিন তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী আছে কংগ্রেসের, দুটো রাজ্যে জোটের সরকারে রয়েছে এবং জম্মু কাশ্মীরেও জোট সরকার ক্ষমতায় এসছে, কংগ্রেস গভর্নমেন্টে যায়নি, বাইরে থেকে সমর্থন করে রয়েছে। ফলে সেটা ধরলে তিনটে, অর্থাৎ তিনটে জোট সরকার এবং তিনটে একক সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখ্যমন্ত্রী কংগ্রেসের রয়েছে। মমতা ব্যানার্জির মধ্যে এইরকম নেতা কংগ্রেসের একশোরও বেশি রয়েছে। ফলে কংগ্রেসে অনেক গ্রহণযোগ্য মুখ আছে এবং কংগ্রেসের আমাদের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধী। আজকে ইন্ডিয়া জোট বা কংগ্রেসের যে ফলাফল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের আসন বেড়েছে আর কংগ্রেসেরও আসন বেড়েছে, আর আসন কমেছে এনডিএ জোট এবং বিজেপি। তার কিন্তু মূল মুখ রাহুল গান্ধী ছিলেন বলে, অন্য কারোর জন্য নয়, এটা বোঝার চেষ্টা করতে হবে। সুতরাং যে কথাগুলো ওনারা বলছেন মহারাষ্ট্রে বসে, কেউ বলছেন বিহারে বসে, তারা বাংলার রাজনীতি জানে না এবং তাদের তাদের নিজেদের রাজ্যেও আজ কতটা অস্তিত্ব আছে এটাও তাদের ভাবার দরকার। এবং সর্বোপরি বিজেপিকে সারা দেশ জুড়ে যদি কেউ টক্কর দিতে পারে সেটা কংগ্রেস। আর যে তৃণমূল দলকে নিয়ে ওনারা লাফালাফি করছেন, সেই তৃণমূল দল নামের আগে লেখে হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, কিন্তু দু হাজার তেইশ সালে নির্বাচন কমিশনের ঘোষণা অনুসারে কিন্তু এরা নির্বাচন কমিশনই বলে দিয়েছে সর্বভারতীয় তকমা হারিয়ে ফেলেছে। ফলে যে দলটা সর্বভারতীয় তকমা নেই, যে দলটা অন্যান্য রাজ্যে গিয়ে জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, যে রাজ্যে যে দলটার মাত্র উনত্রিশটা এমপি, তারা ভাবছে নিরানব্বইটা দলের এমপিকে টপকে গিয়ে তারা নেতৃত্ব দেবে, এটা হাস্যকর বিষয়। আর মমতা ব্যানার্জির নেতৃত্ব থাকবে না, রাহুল গান্ধী নেতৃত্ব দেবে। দিল্লির চেয়ারে তৃণমূলের জন্য কোনো ভ্যাকেন্সি নেই, নেই, নেই।